হেট you লিখেছিস আমায়। আমাকে হেট করিস আমার সামনে এসে দাঁড়িয়ে বললেও আমি বিশ্বাস করব না। আমি জানি চিঠিটা তোকে দিয়ে কেউ জোর করে লিখিয়েছে। তোর নিঃশ্বাসের শব্দ যেমন চিনি, তেমনি তোর চোখের জলও আমার চেনা। তোর চিঠিটায় তোর চোখে জল দেখেছি আমি। আমি জানি কতটা কষ্ট করে চিঠিটা লিখেছিস তুই আমার। তোর কষ্ট আমার ভিতরটা কুড়ে কুড়ে শেষ করে দেয়, তুই জানিস না?
তুমি কি করতে চাইছো আমি বেশ বুঝতে পারছি, কিন্তু সিম্প্যাথি তুমি পাবে না, এটা তুমি জেনে রাখো। তুমি কি, তোমার চরিত্রটা কি আমি ভালো করে বুঝে গেছি।
তুমি যদি এসব আমাকে বলে হালকা হও তাহলে হও।
শোনো, তোমার মুখ দেখতে ইচ্ছে করছে না আমার, বেরিয়ে যাও।
কোথায় যাব? আমার যাওয়ার তো কোনো জায়গা
আমি জানি না তুমি কোথায় যাবে, জাস্ট বেরিয়ে যাও তুমি।
তাহলে তুমি কি চাও আমি রিনার বাড়ি চলে যাই?
যদি মরি তোমায় নিয়ে মরবো।
ছাড়ো তো।
অনন্য, তুমি ভয় পেয়েছো মনে হচ্ছে।